Spoken English. এটা অসাধারণ। This is great. ভিতরে অপেক্ষা করো। Wait inside. আমার সাথে কথা বলুন। Talk with me. এটি নাও। Take it. আমি পারব না। I can't. এটা বোকামি। It is stupidity. আমি কিছু বলতে চাই। I want to say something. তোমার সাথে কথা বলে ভালো লাগলো। Nice talking to you. তোমার জন্য আমার দুঃখ হচ্ছে। I feel sorry for you. আমি তাই মনে করি না। I don't think so. চুপ করে শোনো। Shut up and listen. আমি তাকে জানি। I know him. তাকে ডাকো। তাকে কল করো। Call him. আমি অপেক্ষা করতে পারব না। I can't wait. আপনি ভুল। You are wrong. সে কি ইংরেজি বলে? Does he speak English? তুমি ঠিক। আপনি ঠিক বলেছেন। You are right. এটা কখন শুরু হয়? When does it begin?
আমার জন্য অপেক্ষা করো। Wait for me. তোমার কি কোনো কিছু দরকার? Do you need anything? আমাকে সাহায্য করো। Help me. তুমি কি ভালো অনুভব করছো? Do you feel better? আমাকে অনুসরণ করো। Follow me. এখানে বিশ্রাম করা যাক। Let's rest here. দেখো এখানে কে আছে। Look who is here. আমি কি এটা এখানে রাখতে পারি? May I put it here? তোমাকে আমার দরকার। I need you. এটা ভর্তি। It is full. তাদের অনেকেই। Most of them. এটা কি এখান থেকে অনেক দূরে? Is it far from here? Thank you.